নমস্কার বন্ধুরা, ভিলফুড কিচেনের আরও একটা নতুন রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত। আজকের আয়োজনে নিয়ে এসেছি পুষ্টিগুণে ভরপুর কচু শাকের ভীষণই মজাদার একটা রেসিপি। আজকে তৈরি করব কচু শাকের ভর্তা। এই কচু শাকের ভর্তা আজকে যেভাবে তৈরি করেছি, এভাবে তৈরি করলে সবাই আঙুল চেটে পুটে খেয়ে নেবে। ভাতের সঙ্গে কচু শাকের এই ভর্তার থাকলে আর কোনো কিছুই লাগবে না, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। খুবই সহজভাবে আজকের এই কচু শাকের ভর্তা আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তাহলে চলো ঝটপট রেসিপিটি শুরু করি। এই কচু শাকের ভর্তা বানানোর জন্য প্রথমে এখানে আমি কিছু কচু পাতা নিয়ে নিয়েছি, আর পাতাগুলোকে আগেই খুব ভালো মতো ধুয়ে নিয়েছিলাম। আর ভর্তা বানানোর জন্য ঠিক এরকম একটু কচি পাতাটা নিতে হবে, সেক্ষেত্রে ভর্তার কালারটাও খুব সুন্দর আসবে আর খেতেও ভীষণই ভালো লাগবে। এবার পাতাগুলোকে আমি খুব ভালোভাবে একটু ঝিরিঝিরি করে কেটে নেব। যদি এভাবে কেটে নেওয়া হয় সেক্ষেত্রে ভর্তাটাও ভালো হবে আর খেতেও ভালো লাগবে। আর বন্ধুরা, ভর্তা কিন্তু আমরা অনেকেই অনেকভাবে রান্না করি, তবে আজকে আমি যেভাবে এই কচু শাকের ভর্তাটা তৈরি করছি এটা কিন্তু মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। শুধু গরম ভাতের সাথে এই কচু পাতার ভর্তাটা থাকলে আর অন্য কোনো রেসিপিরই দরকার হবে না, এটা দিয়েই এক থালা ভাত তোমরা নিমেষেই খেয়ে নিতে পারবে। তো সমস্ত কচু পাতাগুলোকে আমি একইভাবে কেটে নিয়েছি। এবার রান্না করব। তার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। এবার দিয়ে দিচ্ছি তেলের মধ্যে কিছুটা শুকনো লঙ্কা। এবার লঙ্কাগুলোকে আমি একটু কালচে করে ভেজে নেব। যে কোনো ভর্তাতে কিন্তু শুকনো লঙ্কার ফ্লেভারটা দারুণ লাগে। আমি তেলে ভেজে নিচ্ছি, তোমরা চাইলে শুকনো কড়াইতে মানে শুকনো খোলায়ও এই শুকনো লঙ্কাগুলোকে তোমরা টেলে নিতে পারবে। তো লঙ্কাগুলো দেখো ঠিক এরকম কালচে রং ধরে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা কচু পাতাগুলো। আর বন্ধুরা, কচু শাকের ভর্তা কিন্তু অনেকেই অনেকভাবে তৈরি করে। আজকে আমি যেভাবে এই কচু শাকের ভর্তাটা তৈরি করেছি, এভাবে তৈরি করলে অনেক মজার হয়। আমি অনেকভাবেই কচু শাকের ভর্তা তৈরি করেছি, তবে এই কচু শাকের ভর্তাটাই কিন্তু আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে, তাই সেই রেসিপিটি আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো সমস্ত পাতাগুলো দিয়ে দিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে এই পাতাগুলোকে একটু কমিয়ে নিতে হবে। তো দেখো পাতাগুলোকে ঠিক এরকমভাবে আমি একটু কমিয়ে নিয়েছি। এবার সেদ্ধ হওয়ার জন্য এর মধ্যে দিয়ে দেব 2 কাপ জল। যেহেতু আমার কচু শাকের মধ্যে কোনো রকম জল এখনও বেরোয়নি, সেজন্য আমি জল দিয়ে দিচ্ছি।
আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি এখানে বেশ কিছুটা কাঁচা লঙ্কা। অবশ্যই লঙ্কার পরিমাপটা একটু বেশি দিতে হবে, বুঝতেই পারছো যেহেতু এটা কচুর ভর্তা, তাই লঙ্কার পরিমাণটা একটু বেশি দিতে হবে। দিয়ে দিচ্ছি কয়েকটা রসুনের কোয়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার সমস্ত কিছু একসাথে আবারও নেড়ে চেড়ে হাই হিটে এবার এই কচুটাকে আমি সেদ্ধ করে নেব। আর অবশ্যই হিটটাকে একটু হাই হিটেই রাখবে, সেক্ষেত্রে কচু পাতার রঙটা একদমই সবুজ থাকবে। তো প্রায় 1 থেকে 1.5 মিনিট বাদে আমি ঢাকনা খুলে নিচ্ছি। জলটাও কিন্তু খুব ভালো মতো শুকিয়ে গেছে আর কচু শাকটাও কিন্তু খুবই ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর ভর্তা বানানোর জন্য কিন্তু অবশ্যই কচু শাকটাকে খুব ভালোভাবে সেদ্ধ করতে হবে, না হলে কিন্তু গলা চুলকোবে। তো এবার নেড়ে চেড়ে আমি একটু রান্না করে নেব। আবারও প্রায় 1 থেকে 1.5 মিনিট আমি রান্না করে নিয়েছি। আর যখন দেখবে যে এরকম একটু শুকনো শুকনো হয়ে যাবে আর একটু আঠালো হবে, তখন বুঝে নিতে হবে কচু শাকটা খুব সুন্দরভাবে রান্না হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার এই কচু পাতাটাকে আমি কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে দেব, তারপরেই আমি মেখে নেব। তো এই ফাঁকে আমি আরও একটা কাজ করে নেব। প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি, আর নিয়ে নিচ্ছি আগে থেকে যে শুকনো লঙ্কাগুলো ভেজে রেখেছিলাম সেই শুকনো লঙ্কাগুলো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা সর্ষের তেল। এবার সমস্ত কিছু একসাথে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আর বন্ধুরা, যে কোনো ভর্তাতে কিন্তু যদি এরকম শুকনো লঙ্কা, কাঁচা পেঁয়াজ আর কাঁচা সর্ষের তেল দেওয়া হয়, সেক্ষেত্রে ভর্তার স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আর তোমরা অনেকেই বলো কচু শাক খেলে নাকি গলা চুলকোয়, তবে আজকে আমি যেভাবে এই কচুর ভর্তাটা তৈরি করছি তোমরাও ঠিক সেভাবেই তৈরি করো, একদমই গলা চুলকোবে না, আমি তোমাদের গ্যারান্টি দিচ্ছি। একেবারেই পুষ্টিগুণে ভরপুর এই কচু পাতার ভর্তা খেতে ভীষণই মজার হয়। এটা থাকলে কিন্তু এক থালা ভাত তোমরা নিমেষেই খেয়ে নেবে, আর কোনো কিছুরই প্রয়োজন হবে না। তো এবার আমি এই পেঁয়াজ আর লঙ্কাটাকে দিয়ে আবারও খুব ভালোভাবে এখন একসাথে মেখে নিচ্ছি। এবার হাতটাকে ধুয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা লেবুর রস। আর এই লেবুর রস দেওয়ার কারণে কচু শাকের ভর্তার স্বাদ কিন্তু দ্বিগুণ পরিমাণে বেড়ে যাবে। আর এই লেবুর রসটা দেওয়ার আরও একটা কারণ হচ্ছে, যদি এই কচু শাকে গলা ধরে বা গলা চুলকোয়, এই লেবুর রসটা দেওয়ার কারণে কিন্তু আর গলা চুলকোনোর কোনো রকম ভয় থাকবে না। তাই অবশ্যই এখানে লেবুর রসটা দেওয়ার চেষ্টা করবে।
তো এবার কিন্তু গরম ভাতে খাওয়ার জন্য আমার এই কচু শাকের ভর্তাটা একদম রেডি। আর দেখো কতটা সুন্দর হয়েছে। আর যারা ভর্তা প্রেমী আছো তাদের জন্য তো আজকের ভিডিওটা একদম পারফেক্ট। তো আমার আজকের রেসিপিটি বন্ধুরা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করো। তো চলো আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরের রেসিপিতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।